আমার যে সাহেব, পৃথিবীর কারোর ক্ষমতা নেই তো তাকে ছোঁবে, কারণ তার নাম কেউ করতে পারবে না, তার সঙ্গে কেউ দেখা করতে পারবে না, তার সঙ্গে কেউ ফোনে কথা বলতে পারবে না। তাই সেই অবধি কোনো পৌঁছানো, কিন্তু যা চেষ্টা করে যে হচ্ছে আপনারা ভালো বুঝবেন, সেই করতে গিয়ে আমি অবধি এসে থেমে যেতে হচ্ছে।
আপনার সাহেবকে?
আমার সাহেব Abhishek Banerjee.
কি শুনবেন বলুন, খবর না কমেডি? খবর শুনতে গেলে তো আপনাদের বড় বড় সাংবাদিকদের কাছে যেতে হবে। সারাদিন ধরে মেন স্ট্রিম মিডিয়া, খবরের কাগজ কত বড় বড় খবর করে। আর আমার কাছে, আমি সাধারণ সাধারণ ইউটিউবার, আমার কাছে তো আপনি কমেডি ছাড়া আপনারা কিছুই পাবেন না। কারণ এই মুহূর্তে আমাদের বাংলায় যা ঘটে চলেছে, এই বাংলার মানুষকে যে যেমন পাচ্ছে টুপি পরানোর চেষ্টা করছে, তাতে এই মুহূর্তে খবর আর কমেডির মধ্যে কোনো তফাৎ কিছু নেই। ফলে এখন আর সাংবাদিক থেকে আমরা কমেডিয়ান হয়ে গেছি। কি কি হলো আজকে, কি কি কমেডি আমরা আজকে দেখতে পেলাম? আজকে দেখতে পেলাম Vaipo জেলে গেল না, কাকু বাড়ি চলে এলো। অভয়া বিচার পেল না, জুনিয়র ডাক্তারদের ওয়েবসাইট, যে ওয়েবসাইট দিয়ে তারা টাকা তুলেছিলেন, ওয়েবসাইট হারিয়ে গেল। কি অদ্ভুত ব্যাপার না, কি কাকতালীয় ব্যাপার। কি কি হলো আজকে সবটা শোনাবো আপনাদের। ওই যে বলেছিলাম না, খবর দেখবেন না কমেডি। সারা দিন কাজ সেরে বাড়ি ফিরে এসছেন, এখন কমেডি দেখুন, খবর তো দেখতেই পাবেন মেন স্ট্রিম মিডিয়াতে। আমার কাছ থেকে না হয় আপনারা একটু কমেডি শুনুন, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কালীঘাটের কাকুর সেই বিখ্যাত বক্তব্য আপনাদের শোনালাম, নতুন করে আর শোনাচ্ছি না। একেবারে Kalighater Kaku যেটা বলেছিলেন বুক ঠুকে, সেটাই কিন্তু উনি করে দেখিয়ে দিয়েছেন। Kalighater Kaku Sujay Krishna Bhadra, আপনাদের প্রত্যেকের কিন্তু উনি বাহবা পেতেই পারেন, উনি ওনাকে বাহবা দিতেই হবে। পরিষ্কার বলেছিলেন, আমার সাহেব অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে কেউ কিচ্ছু করতে পারবে না, তাকে ফোনে যোগাযোগ করতে পারবে না, তাকে কেউ ছুঁতে পারবে না। বুক ঠুকে যেটা বলেছিলেন Kalighater Kaku, ED CBI সেটা কিন্তু একেবারে প্রমাণ করে দিয়েছে। কালীঘাটের কাকুর সাহেবকে কেউ ছুঁতে পারেনি। গোটা ভারতবর্ষে রেকর্ড করে দিয়েছে ED CBI. আজ অব্দি ভারতবর্ষে এমন ঘটনা ঘটেনি যে PMLA, prevention of money laundering অ্যাক্টে কারোর সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ED আর তাকে গ্রেপ্তার করা হয়নি। ভারতবর্ষের ইতিহাসে এমন ঘটনা নেই। ব্যতিক্রম আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকটার সাহস আছে কিন্তু, বুক ঠুকে যেটা বলেছিলেন সেটা একেবারে হাতে কলমে প্রমাণ হয়ে গেছে। তার সাহেবকে কেউ কিচ্ছু করতে পারেনি। ওই রকের ভাষায় বলেনি, বলে না কেউ ছিঁড়তে পারবে না, ওই একই ব্যাপার হয়েছে।
PMLA, prevention of money laundering অ্যাক্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ED গ্রেপ্তার করেনি। যদিও ED CBI কিন্তু বিচারপতি অমৃতা সিনহার এজলাসে Kolkata হাইকোর্টে পরিষ্কার রিপোর্ট দিয়ে জানিয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কোম্পানির সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার, যে কোম্পানির বর্তমান দুই ডাইরেক্টর অমিত বন্দ্যোপাধ্যায় এবং লতা বন্দ্যোপাধ্যায়, যে কোম্পানির ডাইরেক্টর ছিলেন Kalighater Kaku Sujay Krishna Bhadra, যার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছিল, এই সেই Lips And Bounds অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি, ব্যানার্জি পরিবারের কোম্পানি, সেই কোম্পানির একমাত্র একজন ডাইরেক্টরকে গ্রেপ্তার করা হলো, Kalighater Kaku Sujay Krishna Bhadra. বাকি কারোর টিকিট ছুতে পারলো না ED CBI. আজকে CBI এর মামলাতে Kalighater Kaku জামিন পেয়ে গেল। ED র মামলাতে আগেই জামিন পেয়েছিল Kalighater Kaku Sujay Krishna Bhadra. মঙ্গলবার CBI এর মামলাতেও তার জামিন হয়ে গেছে। হাইকোর্ট জানিয়ে দিয়েছে চিকিৎসা এবং মানবিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Kalighater Kaku বাড়ি চলে এলো, কাকু বাড়ি ফিরে এলো, Vaipo কিন্তু জেলে যায়নি। স্বাভাবিক ব্যাপার, একসময় তো বেল জামিন পেতেই হবে, কারণ কালীঘাটের কাকুর যা অপরাধ দেখছি তার প্রায় কাছাকাছি জেল খেটেই ফেলেছে। মানে এরপরে Kalighater Kaku যদি দোষী প্রমাণিত হয়ও, যার কোনো সম্ভাবনা অন্তত আমি দেখছি না, তাহলেও তার খুব একটা জেল হবে না, কারণ সে জেল অলরেডি খেটে ফেলেছে। কালীঘাটের কাকুর জামিন হয়ে গেল, ED র পর CBI এর মামলাতেও তার জামিন হয়ে গেল। আর বিভিন্ন শর্ত বেঁধে দিয়েছে হাইকোর্ট, ওই গতিবিধির ওপর নজর রাখবে CBI, মোবাইল ফোন নাম্বার দিতে হবে, চিকিৎসার প্রয়োজন ছাড়া অন্য কোনো ব্যক্তি বা অন্য কেউ দেখা করতে পারবে না, ওই বেহালার বাইরে কোথাও যেতে পারবে না। মার্চের শেষ অবধি এই নির্দেশ থাকবে, মার্চে এই মামলার পরবর্তী শুনানি। তো Kalighater Kaku তো জামিন পেয়ে গেল, ভাইপোকেও জেলে পড়া যায়নি। পিএমএলএ তে 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, ব্যতিক্রমী হিসাবে ভাইপোকে ছেড়ে দিয়েছে ED CBI. তাহলে এবার কি করতে হবে? লোক দেখানো কিছু টাকা করতে হবে, নাহলে এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড এটা কি করে চলবে? ED CBI কে তো কিছুটা করতে হবে। তো এবার CBI কি করলো? এবার CBI একেবারে Kolkata হাইকোর্টের কাছে এলো, তাদের আবার কণ্ঠস্বরের নমুনা চাই। কার নমুনা চাই এবার? কুন্তল ঘোষের নমুনা। বেচারি 1.5-2 বছর জেল খেটে জামিন পেয়ে গেছে, এতদিন তার কণ্ঠের নমুনা CBI এর প্রয়োজন হয়নি। এখন একদম গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছে গিয়ে কুন্তল ঘোষের গলার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করবে এবার ED CBI. কেন্দ্রীয় গোয়েন্দা দল এবার এই বহিষ্কৃত তৃণমূল নেতা কুন্তল ঘোষের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করবে। এর আগে আপনারা দেখেছেন যে কিভাবে CBI এক বছর ধরে পুরো মারপিট করার পর, এদিক ওদিক করার পর কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নিয়েছিল। আপনারা দেখেছেন CBI এর পর ED আবার মাস 6-8 বেশ নাটক করে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নিয়েছিল। এবার কালীঘাটের কাকুকে ছেড়ে কুন্তল ঘোষের কণ্ঠস্বরের নমুনা চাই CBI. দেখবেন CBI ও বেশ কয়েক মাস ধরে এরপরে এই কুন্তল ঘোষের কণ্ঠস্বরের নমুনা নেবে, তারপরে 6 মাস পরে আবার দেখবেন ED আসবে আসরে, তারা আবার কুন্তল ঘোষের নমুনা নেবে।
কিন্তু কুন্তল ঘোষের যেটুকু দেখা যাচ্ছে, 2023 সালের 20শে জানুয়ারি তাকে গ্রেপ্তার করা হয়েছিল, 2025-এর আজকে হচ্ছে 18ই ফেব্রুয়ারি, প্রায় 2 মাসের বেশি, 2 বছর 1 মাসের বেশি জেল খেটে ফেলেছে সে। ফলে তার নামে আর যা মামলা রয়েছে, ED র দাবি 325 জনের কাছ থেকে 3 কোটি 25 লাখ টাকা তুলেছে, আর সব মিলিয়ে কত কোটি টাকা তুলেছে যা অভিযোগ রয়েছে তাতে হয়তো 2 বছর বা 3 বছর জেলও হবে না, যদি অবশ্য প্রমাণ হয়। মানে কুন্তল ঘোষকেও জেল খাটতে হবে না, কালীঘাটের কাকুকেও আর জেল খাটতে হবে না, কারণ তারা অলরেডি সেই জেল খাটনিটা খেটে ফেলেছে। দেখা যাক কুন্তল ঘোষের গলা নিয়ে এবার ED CBI কি টানা হেঁচড়া করে। কাকু তো জেলে গেল, কাকু জেল থেকে বাড়ি ফিরে এলো, Vaipo তো জেলে গেলই না। আর অন্যদিকে অভয়া তো বিচার পায়নি, অভয়া বিচার পেল না, কিন্তু জুনিয়র ডাক্তারদের অ্যাসোসিয়েশন, জুনিয়র ডাক্তারদের ফ্রন্ট, তাদের টাকা তোলার ওয়েবসাইটটা গায়েব হয়ে গেল। কি অদ্ভুত ব্যাপার না? এই রাজ্যে কত কি ঘটে একবার ভাবুন। হঠাৎ দেখা যাচ্ছে যে জুনিয়র ডাক্তারদের যে ওয়েবসাইটটা ছিল, যে ওয়েবসাইট দিয়ে তারা বিভিন্ন রকম পোস্ট দিত আন্দোলন নিয়ে, যে ওয়েবসাইটের মাধ্যমে তারা বিভিন্ন মানুষের কাছে ক্রাউড ফান্ডিং করেছে, টাকা তুলেছে, সেই ওয়েবসাইটটা www.wbjdf.com আপাতত আর খুলছে না। পরিষ্কার এখানে দেখা যাচ্ছে the site can not be reached. কেন খুলছে না? জুনিয়র ডাক্তারদের প্রশ্ন করেছিল সাংবাদিকরা, এবং জুনিয়র ডাক্তারদের তরফ থেকে অনিকেত মাহাতো জানিয়ে দিয়েছে যে ওয়েবসাইট আন্ডার কনস্ট্রাকশন। রাতারাতি ওয়েবসাইট তৈরি হয়ে গেল, কোনো সমস্যা হলো না। মানুষের কাছ থেকে টাকা তোলা হলো, কোনো সমস্যা হলো না। সব যখন মিটে গেল, যখন আন্দোলন বাড়াতে হবে, কারণ অভয়া এখনো বিচার পায়নি, Kolkata র পুলিশ এবং CBI ওই একটা সিভিক পুলিশকে ফাঁসিতে ঝুলিয়ে এই তদন্ত পুরো চেপে দেওয়ার চেষ্টা করছে, সেই সময় জুনিয়র ডাক্তারদের ওয়েবসাইট একেবারে আন্ডার কনস্ট্রাকশনে চলে গেল। কবে চালু হবে কেউ জানে না। লঞ্চ হয়ে গেল, কোটি কোটি টাকা উঠে গেল, তারপরে আন্ডার কনস্ট্রাকশনে চলে গেল। Kolkata পুলিশের নজর এড়ায়নি। ইতিমধ্যেই বিধাননগরের পুলিশ এই নিয়ে খোঁজ খবর শুরু করেছে। বিধাননগর পুলিশ একটা নোটিশ পাঠিয়ে জানতে চেয়েছে কেন ওয়েবসাইট বন্ধ করা হয়েছে। পুলিশকে সেই নোটিশের জবাব দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। তারা বলেছেন ওয়েবসাইট আন্ডার কনস্ট্রাকশন, এখনো সেটি এখনো লঞ্চ করেনি, কাজ চলছে। আরে বাপরে, লঞ্চ না হওয়া ওয়েবসাইটই কোটি কোটি টাকা উঠে গেল। প্রতিভা আছে ডাক্তারদের, স্বাভাবিক বুদ্ধিমান মানুষ, পরীক্ষা দিয়ে পাস করি তো ডাক্তার হয়েছেন। কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র কি বলছেন? কুণাল ঘোষ যা বলেন, কুণাল ঘোষ পরিষ্কার বলছেন নির্যাতিতার আবেগ ব্যবহার করে প্রচুর টাকা তুলেছিল জুনিয়র ডাক্তারদের সংগঠন, সেই টাকা কোথায় গেল? স্বাভাবিক, কুণাল ঘোষ ঠিক কথাই বলেছেন। আমরা দেখেছি বেশ কয়েকজন রীতিমতো গ্রুপ খুলে টাকা তুলেছে, 4-5টা গ্রুপে টাকা উঠেছে, কোটি কোটি টাকা উঠেছে। জুনিয়র ডাক্তারদের অ্যাসোসিয়েশনে তো প্রায় কয়েক কোটি টাকা তুলেছে, সেই টাকার কি হলো সেটা ওনারাই জবাব দিতে পারবেন। অর্থাৎ অভয়া নির্যাতিতা, আরজিকর কাণ্ডের নির্যাতিতার নাম করে কাজের কাজ কিছুই হলো না, বিচার আমরা পেলাম না, কিন্তু কয়েকটা গ্রুপ কয়েক কোটি টাকা কামিয়ে নিয়ে চলে গেল। জুনিয়র ডাক্তারদের ওয়েবসাইট একদম বসে গেল, আন্ডার কনস্ট্রাকশনে চলে গেছে, এখনো নাকি লঞ্চই হয়নি। যদি আন্ডার কনস্ট্রাকশন থাকে, যদি কাজ না হয়, তাহলে অত তাড়াতাড়ি এই ওয়েবসাইট লঞ্চ করার দরকার কি ছিল? আন্দোলন চলছিল, চলতে দিন, টাকা তোলার কি দরকার ছিল? আন্দোলনের টাকা, খাওয়া দাওয়ার টাকা তো সাধারণ মানুষ দিচ্ছিল। আমরা দেখেছি একদম কোটি কোটি বোতল জল গেছে, লক্ষ লক্ষ টাকার খাবার গেছে, তাদের অত দরকারই হয়নি, খাবার পরে নষ্ট হয়েছে। যারা আন্দোলনকে সমর্থন করতে গেছে, মজা দেখতে গেছে, ছবি তুলতে গেছে, রিলস বানাতে গেছে, তারা পর্যন্ত খাবার পেয়েছে। সাধারণ মানুষের টাকায় আন্দোলন চলেছে। তাহলে এই কোটি টাকার কোথায় গেল? আর তো জানা যাবে কিনা জানি না, ওয়েবসাইট আন্ডার কনস্ট্রাকশনে চলে গেছে, পুলিশ খোঁজ খবর নিচ্ছে। তাহলে এবার বলুন কি বলবো, এগুলো কি খবর না কমেডি? Vaipo জেলে গেল না, কাকু বাড়ি ফিরে এলো, অভয়া বিচার পেল না, জুনিয়র ডাক্তারদের ওয়েবসাইট হারিয়ে গেল। আমরা কিন্তু হারাতে দেব না। জুনিয়র ডাক্তারদের বারবার স্মরণ করিয়ে দেবো যে এই অভয়া কাণ্ডের জন্য তারা কত কোটি টাকা তুলেছে, এবং সেই কোটি টাকার হিসাব কিন্তু আমরা মাঝে মাঝে খোঁচা দিয়ে মনে পড়িয়ে দেবো যে এই কোটি টাকার হিসেব দিতে হবে, এবং এই টাকা অভয়ার জন্য নির্যাতিতার আবেগকে কাজে লাগিয়ে জুনিয়র ডাক্তাররা যে টাকা তুলেছে, সেই টাকা পাই টু পাই কিসে খরচা হচ্ছে সেই হিসাব তো দিতেই হবে। কারণ নির্যাতিতার বিচার হলো না আর ওয়েবসাইট উড়ে গেল, এটা তো হতে পারে না। কি বলবেন বলুন এবার আপনারা, এগুলো খবর না কমেডি? বাংলার রাজনীতিতে, বাংলার সমাজ ব্যবস্থায় এখন সাধারণ মানুষকে টুপি পরাতে রাজনীতিবিদ শুরু করে জুনিয়র ডাক্তার থেকে শুরু করে কেউ কম নয়, সবাই মানুষকে টুপি পরানোর খেলা খেলছে। আর আমরা মূর্খ বাঙালি সে টুপি পরে রীতিমতো হাসাহাসি করছি, আর এর ওর পেছনে এর ওর প্যান্ট খোলার, ধুতি খোলার চেষ্টা করছি। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা মাঝে মাঝে সিরিয়াস খবর করার পাশাপাশি এই ধরনের কমেডিও করি, যাতে দিনের শেষে অন্তত কিছুটা হলেও আপনাদের মুখে হাসি ফোটাতে পারি। কি বলবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।